আসসালামু আলাইকুম। আজকে আমি চিনি আর গুঁড়া দুধ ভেজে ভীষণ সুস্বাদু চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। প্রথমে আমি চুলায় প্যানে নিয়ে নিচ্ছি ঘি 2 চামচ, তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1 কাপ আর চিনি হাফ কাপ দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত লো আঁচে ভেজে নিতে হবে। একদম লো আঁচে ভেজে আমি কালার চেঞ্জ করে নেব। যখন দেখবেন এরকম সুন্দর কালার চলে আসছে তখন আমি লিকুইড দুধ আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি 1 কাপ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে নারিকেলের গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ। দিয়ে নেড়ে চেড়ে যখন এরকম শক্ত টাইট হয়ে আসবে তখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে আমি এরকম করে চমচমের শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এখন আমি মাওয়াতে কোট করে নেব। মাওয়াতে কোট করলে খেতে আরও বেশি টেস্টি হবে। সবগুলো কোট করে নিলাম। হয়ে গেল ভীষণ সুস্বাদু গুঁড়া দুধ আর চিনি ভেজে মালাই চমচম মিষ্টি। এভাবে বানিয়ে দেখবেন খেতে দুর্দান্ত স্বাদের হয়।